আফ্রিকা মহাদেশের বৃহত্তম একটি কান্ট্রি হচ্ছে সাউথ আফ্রিকা। তো আপনি সাউথ আফ্রিকা যেতে চাচ্ছেন বা সাউথ আফ্রিকা মানুষ কিভাবে যায় এবং সাউথ আফ্রিকা দেশ সম্পর্কে কিছু বিস্তারিত বেসিক যেই বিবরণগুলো আছে সেটা তুলে ধরবো। অবশ্যই আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যার কারণে আপনি যদি সাউথ আফ্রিকা সম্বন্ধে ধারণা চান সংক্ষিপ্ত এই ভিডিওটিতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। শুরুতে আপনাদের কাছে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি আপনারা সবাই জানেন যে আমি বরাবরের মতো বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত ডিটেলস আলোচনা করি। আমি কিন্তু কাউকে বিদেশ পাঠানোর কাজ করি না বা কোনো দালাল বা এজেন্সির লিঙ্ক দেই না। আমি শুধু আপনাদেরকে সচেতনমূলক তথ্যগুলো দিয়ে থাকি এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত আপডেটগুলো জানিয়ে থাকি। তো সর্বপ্রথম যে কথাটি বলতে চাই ভিসা সংক্রান্ত ব্যাপারে সাউথ আফ্রিকার, সেটা হচ্ছে কি যদি আপনি সাউথ আফ্রিকাতে যেতে চান সেই ক্ষেত্রে দুইটি সিস্টেম রয়েছে। কেউ আছে বৈধ পন্থা যায়, কেউ অবৈধ পন্থা যায়। অবৈধ পন্থা যাওয়ার সিস্টেমটা হচ্ছে কি যে অনেকে তা আফ্রিকার প্রতিবেশী দেশ যেরকম মোজাম্বিক, তারপর জিম্বাবুয়ে, তারপর নামিবিয়া, এসব কান্ট্রিতে ভিজিট ভিসায় ঢোকার পরে ওখান থেকে আবার বর্ডার ক্রস করে যায়। এরকম সিস্টেমে কিন্তু সাউথ আফ্রিকাটা যায়। আর সাউথ আফ্রিকা সম্বন্ধে একটু পরিচিতি আমরা জেনে নিই যে সাউথ আফ্রিকাটা কিন্তু বারো লক্ষ বাইশ হাজার সাতত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের একটি দেশ। সাউথ আফ্রিকাতে কিন্তু গণপ্রজাতন্ত্র সরকার এবং সাউথ আফ্রিকার যে মুদ্রা সেটা হচ্ছে মানে আফ্রিকান রান্ড, যেটাকে জার বলা হয়। এক জার সমান সমান আপনার বাংলাদেশি টাকায় ষাট টাকার মতো হয়। আর আশেপাশের দেশগুলো জিম্বাবুয়ে, মোজাম্বিক, নামিবিয়া, আর এর আশেপাশে যে সাগর রয়েছে দক্ষিণে এবং পূর্বে, এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগর। উভয় সাগরগুলাই কিন্তু আফ্রিকা মহাদেশের সাথে, বিশেষ করে সাউথ আফ্রিকার সাথে মিলেমিশে গেছে। এই দেশের জনসংখ্যা কিন্তু ছয় কোটি দুই হাজার পঁচিশ সালের জরিপ অনুযায়ী। তো এটি কিন্তু হয়তোবা অনেকের কাছে শান্তিপূর্ণ দেশ, আবার এদেশে অনেক বিশৃঙ্খলতাও হয়। কালা কিছু জাত আছে, ওরা জঙ্গলে থাকে, ওরা প্রকাশ্যে আইসে অনেক সময় মানুষ মাইরেও ফেলায়। বিশেষ করে আমাদের বাঙালি ভাইরা বিগত দিন অনেকে মারাও গেছে গুলি ঠুলি করে, ঠিক আছে, গ্রোসারির দোকানদারি করে আমাদের বাংলাদেশি ভাইরা সাউথ আফ্রিকাতে। তো যাই হোক, আপনি কিন্তু এই সাউথ আফ্রিকাতে এই বর্ডার ক্রস সিস্টেমে অন্য কান্ট্রিতে ট্যুরিস্টে ঢুকে তারপর এরকমভাবে অনেকে ঢোকে, যেটা আমি কখনোই সাজেস্ট করি না। যদি আপনার সাউথ আফ্রিকা একান্তে যেতে মন চায় তাহলে আপনার জন্য আমি সাজেস্ট করতে পারি, যদি আপনার সাউথ আফ্রিকাতে কোনো রিলেটিভ থাকে, যদি আপনার যাইতেই মন চায় সাউথ আফ্রিকা, তাহলে যদি সাউথ আফ্রিকা আপনার কোনো রিলেটিভ থাকে তাদের মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসাতে যাবেন। সেটা মনে করে আমি ভালো অপরচুনিটি হবে আপনার জন্য। সেখানে কিন্তু কাজের ব্যাপারটা সেটা হচ্ছে যে গ্রোসারি, মুদি দোকানের মতো এভরিথিং সকল কিছু রয়েছে, গোস হতে মাছ হতে টাকা এক দোকানের ভিতরে সব কিছু পাওয়া যায়, এরকম দোকান, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনার যদি কোনো রিলেটিভ থাকে তাহলে ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে পারবেন। এই জন্য সাধারণ লেবার ক্যাটাগরির ওয়ার্ক পারমিট ভিসাও রয়েছে, স্কিল ওয়ার্ক পারমিট ভিসা রয়েছে। আমার আরেকটি চ্যানেল আছে ব্যাপারী মেহেদী অফিসিয়াল, সেই চ্যানেলে কী কী ভিসা সিস্টেম রয়েছে এটার একটা বিস্তারিত ভিডিও আছে। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্কও দিয়ে দিলাম, চাইলে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝবেন যে কী কী ভিসা ক্যাটাগরি ওয়ার্ক পারমিটের ভিতরে রয়েছে। তো যাই হোক, সাউথ আফ্রিকা যাওয়ার ক্ষেত্রে খুবই সাবধান ভাই, কারণ সাউথ আফ্রিকা ভেবেচিন্তে যাবেন, সাউথ আফ্রিকা ভেবেচিন্তে যাবেন এই কারণেই সাউথ আফ্রিকা রিসেন্টলি আমাদের এই যে পাশের প্রতিবেশী একটা এলাকার একটা মানুষরে, একটা যুবককে কিন্তু গুলি করে মাইরা ফেলেছে সাউথ আফ্রিকাতে। ওই যে কালা জাত যেইটা আছে, মানে ওরা মাফিয়া প্রকৃতির, দোকান এসে লুটপাট করে, এটা কিন্তু যে খবরও দেখাইছে, ঠিক আছে। তো রিসেন্টলি ঘটনাটা ঘটছে। তো এখন বিষয়টা হচ্ছে কি ভাই, মানে যাই করবেন ভাবনা চিন্তা করে করেন, কারণ সাউথ আফ্রিকাতে আপনি হয়তোবা সচরাচর দালাল পাইবেন না, এজেন্সি পাইবেন না সাউথ আফ্রিকা বা আফ্রিকা নিয়ে কাজ করে। এটা হচ্ছে কি যে আফ্রিকাতে আপনার যদি কোনো লোক থাকে তাহলে আপনার জন্য এই দুইটা মাধ্যমে আছে, দুইটা মাধ্যম দিয়ে মানুষ ঢোকে সাউথ আফ্রিকাতে। সাউথ আফ্রিকা থেকে আবার অনেকে যেরকম মিডল ইস্টে আছেন, Saudi, Dubai, Oman, Qatar, Kuwait, তো অনেকটা দেখা যায় কি ওখান থেকে ভিজিট ভিসা সাউথ আফ্রিকাতে ঢুকা, তারপর সাউথ আফ্রিকাতে যাওয়ার পর অ্যাজাইলাম মারে, ঠিক আছে। অনেক কাই কাহিনী, বাংলাদেশি মানুষ তো বোঝেনি, মাথার ভিতরে অনেক চিকন বুদ্ধি আছে। তো এরকম সিস্টেমেই কিন্তু মানুষ সাউথ আফ্রিকাতে যায়। এখন বলতে পারেন যে ভাই সাউথ আফ্রিকা সম্বন্ধে আপনি এত কিছু জানলেন কীভাবে ডিটেলসটা? ভাই সাউথ আফ্রিকাতে আমার লোক আছে, রিলেটিভ আছে, আমার ফুফাতো ভাইরা থাকে বহু বছর যাবত সাউথ আফ্রিকাতে, তারা সেখানকার মোটামুটি ভালো মানের ব্যবসায়ী। সাউথ আফ্রিকা যাওয়ার মতো মন মানসিকতা আমার নাই। সাউথ আফ্রিকা সম্বন্ধে শুধু আপনাদেরকে এই ভিসা প্রক্রিয়া ডিটেলসটা জানালাম এবং সতর্কও করলাম তার পাশাপাশি, কারণ সাউথ আফ্রিকাতে কিন্তু জীবনের নিরাপত্তা খুবই কম। এই জিনিসটা মাথায় রেখে সাউথ আফ্রিকা যাওয়ার চিন্তা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।